মা, আজকে কি রান্না বান্না চলছে?
হ্যাঁ, এই তো ডিম কষা, সেই তোর পছন্দের
কি? আরে সাবাস, সেই রেস্টুরেন্টের মতো বানাও যেটা।
রেস্টুরেন্টের মতন বানাবো একদম একদম।
আরে বাহ, আজকে ডিম কষা খাবো তাহলে।
হ্যাঁ
আহ কি মজা আমার। দেখি দেখি দেখি, এই তো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তাহলে কি কি প্রস্তুতি হয়েছে? অনেক কিছু তো হয়ে গেছে দেখছি।
প্রস্তুত হয়ে গেছে। এই যে ডিম সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছি।
আচ্ছা, আর হ্যাঁ,
এদিকে আলু সিদ্ধ করে চার ফালি করে নিয়েছি, চার টুকরো আর কি।
আচ্ছা আচ্ছা, গোটা আলুকে চার টুকরো করে নিয়েছো।
একটা গোটা, হ্যাঁ গোটা আলুকে চার টুকরো করে নিয়েছি। আচ্ছা, সিদ্ধ করা, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সেদ্ধ করা আছে তো? সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছো। আচ্ছা, আর এটা?
আচ্ছা, এই যে পেঁয়াজ, পেঁয়াজ কেটে রেখেছি।
আচ্ছা, পেঁয়াজ কেটে রেখে দিয়েছো।
হ্যাঁ, আর এইদিকে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছাড়ানো মতন।
পেঁয়াজটাকে মানে সেই ওরকম সেই ছোট ছোট করে করো তুমি। আচ্ছা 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 আচ্ছা, এই ছাড়ানোর মতো এরকম করে করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এদিকে টমেটো বাটা করে রেখেছি, টমেটো পেস্ট করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টমেটো পেস্ট এটা। আচ্ছা আচ্ছা, আর এদিকে ফোড়নের মধ্যে কি কি নিয়ে রেখেছো?
এদিকে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা কটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কটা শুকনো লঙ্কা, আর এই যে তেজপাতা।
এইখানে এই কড়াই মনে হয় বসানো হয়ে গেছে অলরেডি, বসিয়ে।
হ্যাঁ, বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এখানে এই ডিমে নুন হলুদ মাখাবো, তার আগে একটুখানি এইভাবে করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও মানে ঝোলের যে জুসটা ওটার মধ্যে ঢুকে যাবে না?
এইভাবে করে নিলে এর মধ্যে জুসটা যাবে। হ্যাঁ, যাবে যা।
বাহ, সুন্দর তো বেশ সিস্টেম গুলো।
হ্যাঁ
এই জন্যই মা তোমার ডিম কষাটা এত টেস্টি হয়। হ্যাঁ, এসে খাই একদম পুরো মনে হয় রেস্টুরেন্টের মতো খাচ্ছি বসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ।
আচ্ছা, এবার তাহলে
একটু নুন হলুদ মেখে নেবো।
আচ্ছা আচ্ছা, নুন হলুদ মেখে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে হালকা নুন দিয়ে, নুন হলুদ দিয়ে একটু মেখে এটা খালি ভাজবো ওখানে।
হ্যাঁ, ওখানে সামান্য নুন দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে মেখে নেওয়া হলো।
হ্যাঁ, নুন হলুদ দিয়ে, হ্যাঁ মেখে নিয়ে এটাকে ভেজে নিই আগে।
আচ্ছা আচ্ছা, বাহ, একদম হাত না লাগিয়ে পুরো মাখা হয়ে গেল।
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ সুন্দর কালারটা দেখবি আসবে।
হ্যাঁ, আচ্ছা, কড়াইটা তো গরম হয়ে গেছে মনে হয় বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সর্ষে তেল।
এবার কি চলে যাচ্ছে? সর্ষে তেল চলে যাচ্ছে, বাহ।
হ্যাঁ, অল্প করে সর্ষে তেল দিলাম।
আচ্ছা, তেল তো গরম হয়ে গেছে, এবার চলে যাচ্ছে ডিমটা।
এবার ছাড়া হচ্ছে এর মধ্যে ডিম।
আরে সাবাস, ডিম জিনিসটা না আমার বরাবরই একদম প্রিয়।
হুম হুম।
তুমি যেভাবে বানিয়ে দাও আমার একদম দারুণ লাগে। হ্যাঁ, একটা খালি ওই অমলেটটা আমি একটু খেতে পারি না, আমার জানি না কেন আমার অতটা ভালো লাগে না, কিন্তু এখন তবু একটুখানি চেষ্টা করছি খাওয়ার। হ্যাঁ, অল্প অল্প করে খাচ্ছি অমলেটটা, বাট পোচ, ঝুড়ি ভাজা আর এই ডিম সিদ্ধ তুমি আমাকে যত দেবে তত খেয়ে নেবো, আমার কোনো এতে না নেই।
আর ওই ডিমটা ফুটো করে নেওয়া মানে ওই কাঁটা চামচ দিয়ে, তাতে ডিম অনেক সময় ফাটে, এবার ডিম ফাটবে না, না
হ্যাঁ হ্যাঁ, ও ডিমটা ফাটবে না। আচ্ছা আচ্ছা, ওই তেলে ছাড়লে ফাটবে না।
আর ফাটবে না ডিম।
কিন্তু হয়ে এসছে মনে ভাজা নাকি?
হ্যাঁ, এই দেখ।
বাহ, একদম লালচে লালচে বেশ সুন্দর লাগছে কালারখানা, দারুণ খাসা কালার এসছে।
হ্যাঁ,
তো এবার এগুলো তুলে রাখা দেওয়া আছে তাই তো?
তুলে রেখে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, ডিম তো ভাজা হয়ে গেল, এবার
হয়ে গেল। এইবার এটাকে ফোড়ন দেব, শুরু হয়ে গেছে একদম।
ও মানে প্রস্তুতি শুরু হয়ে গেল এবার।
এই যে জিরে ফোড়ন, লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা কটা, হ্যাঁ টুকরো, আর এই যে তেজপাতা সব দিয়ে দিলাম একসঙ্গে।
আচ্ছা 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 আচ্ছা, জিরেটা মানে 1 চা চামচ মতো গেল বলো। এবার পেঁয়াজগুলো চলে গেল,
হ্যাঁ
একটু ভেজে নেওয়া হবে পেঁয়াজটা, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজটাকে হালকা লাল করে নেব, হালকা বাদামি করে নিয়ে তারপরে মশলা পড়বে।
আচ্ছা হ্যাঁ, আমি করে তারপর।
সহজ, খুব সিম্পল রান্না
আচ্ছা, পেঁয়াজটা দেখছি বাদামি বাদামি কালার হয়ে গেছে বলো, একটা পিঙ্কিশ কালার এসে গেছে।
হলে। হ্যাঁ হ্যাঁ, কালার এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার আঁচটা কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এবার একটু রসুন বাটা দিচ্ছি, রসুন পেস্ট একটু দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, যাচ্ছে রসুন পেস্ট।
রসুন পেস্ট। আচ্ছা, এখানে 2 চা চামচ মতো রসুন পেস্ট চলে গেল, আর নেড়ে নেওয়া হলো।
হ্যাঁ, একটু নেড়ে নিলাম। এবার আদা বাটা, আদা পেস্ট, হ্যাঁ আদা পেস্ট, হ্যাঁ ব্যাস
এবার আদা বাটাতে ওই আর কি, আদা বাটা, আদা পেস্ট, হ্যাঁ, এটাও 2 চা চামচ মতো চলে গেল।
চলে গেল।
আচ্ছা
এবার আমাদের বাড়ির কাঁচা লঙ্কা বাটা পেস্ট,
হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের বাড়ি কাঁচা লঙ্কা চলে গেল, কাঁচা লঙ্কা বাটা।
বাটা, হ্যাঁ বাটা ওই 1 চামচ মতনই ধরুন।
আচ্ছা আচ্ছা, যাদের কাঁচা লঙ্কা বাটাটা নেই তারা কাঁচা লঙ্কা গোটা ইউজ করতে পারে, তাই তো?
হ্যাঁ, গোটা ইউজ করতে পারে। এবার নুন যাচ্ছে,
নুন চলে গেল, পরিমাণ মতো নুন যাচ্ছে নাকি এটাই?
পরিমাণ মতো নুন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি যাচ্ছে?
হলুদ যাচ্ছে,
আচ্ছা, হলুদ গুঁড়ো চলে গেল, 1 চা চামচ হলুদ গুঁড়ো।
হ্যাঁ ব্যাস 1 চা চামচ। আর ওইরকমই 1 চা চামচ জিরে গুঁড়ো যাবে।
হ্যাঁ, 1 চা চামচ জিরে গুঁড়ো গেল, না একটু উঁচু করেই দেওয়া হলো আর কি।
হ্যাঁ, আর একটু দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাকে এবার নেড়ে নেওয়া হলো।
একটু জল দিয়ে দিলাম এর মধ্যে মশলা।
আচ্ছা, জলটা মানে গরম বসানো ছিল নাকি?
হ্যাঁ, জলটা গরম বসিয়ে রেখেছি।
আচ্ছা
ডিমের মধ্যে গরম জল করলে একটা টেস্টটা ভালো আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদিকে মানে তুমি গরম জল বসিয়ে রেখেছো, যাতে এটাই হচ্ছে কি তরকারিতে পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
আচ্ছা আচ্ছা,
এবার এর মধ্যে একটুখানি এই যে মাঝখানে ফাঁক করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ, তো এটা হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো চলে গেল এতে।
কাশ্মীরি লঙ্কা, হ্যাঁ, এই যে 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম।
আচ্ছা, 1 চা চামচ মতো চিনি চলে গেল এতে।
হ্যাঁ, তার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার কি যাচ্ছে? আচ্ছা, একটু কাঁচা সর্ষে তেল চলে গেল,
বাড়িয়ে দিলাম।
আঁচটা বাড়িয়েও দিলে। বাবা, এটা একটা মানে প্রসেস আছে বলো, একটা সুন্দর প্রসেস আছে।
<laughs>
মাঝখানটায় একদম দেখো একটা লালচে কালার এসে গেল, পুরোটা মিশিয়ে নেওয়া হলো জিনিসটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, কালারটাই চেঞ্জ হয়ে গেল পুরো।
হয়ে গেল।
দেখো একটা সুন্দর কালার এসে গেল এটা, বাহ। আচ্ছা, এবার কি যাচ্ছে?
এবার একটু হালকা লঙ্কা গুঁড়ো দিলাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু শুকনো লঙ্কা গুঁড়ো চলে গেল এতে।
হালকা।
হ্যাঁ, ওই হাফ চা চামচ মতো গেল।
হ্যাঁ হ্যাঁ, Tomato paste.
এবার কি যাচ্ছে? আচ্ছা, এবার টমেটোর পিউরিটা চলে যাচ্ছে, বেশ মোটামুটি পরিমাণ চলে গেল।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই টমেটো, হ্যাঁ
এটা মানে একটা টমেটোর পেস্ট হয়ে গেল, তাই তো? আমাদের একটু বেশি করে বানিয়ে রাখা আছে না টমেটো পেস্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে মোটামুটি একটা টমেটোর পেস্ট চলে গেল এতে।
চলে গেল।
বাহ, এবার ভালো করে এটা মিশিয়ে নেওয়া হলো।
এই টমেটো পিউরি করে নিলে বলো টমেটো খোসাগুলো মুখে বাঁধবে না, বলো একদম বেশ মিলে যাবে ভালো।
না, এটার জন্য। হ্যাঁ, আর ঝোলটাও বেশ দেখ, গ্রেভিটা একদম বেশ কষা কষা মতো, কোনো রকম কোনো, খুব সুন্দর গাঢ় গাঢ়।
একদম গ্রেভিটা ভালো হয়েছে, একটা বেশ বড় করে গ্রেভিটা হয়েছে, দেখো গাঢ় গ্রেভিও হয়েছে।
হ্যাঁ, গাঢ় গাঢ় গ্রেভি।
এর মধ্যে একটু আলু দিয়ে ওই সেদ্ধ আলুটা যদি দিয়ে পরোটা দিয়ে খেয়ে নেওয়া যায় বলো,
তা দিয়ে পড়বে তো এখন।
দারুণ দারুণ। একটু ভালো করে কষিয়ে নেওয়া হলো তাই তো, মানে টমেটোর কাঁচা ভাবটা যাতে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে কষাচ্ছি, চলে যায়। হ্যাঁ
ওকে, আচ্ছা এটা তো কষানো হয়ে গেছে দেখছি ভালোই, একদম দেখো ছেড়ে যাচ্ছে।
একদম। বুঝছিস? হ্যাঁ, এবার আলুগুলো পড়বে, এই যে
এবার আচ্ছা, এবার সেদ্ধ আলুগুলো চলে গেল এতে।
সব চলে গেল।
বাহ, এটা বেশ একদম আলুর দম মতো ব্যাপারটা হয়ে গেল বলো।
হ্যাঁ, সুন্দর একদম রেস্টুরেন্ট হবে।
হ্যাঁ একদম সত্যিকারে মা দেখো কি দারুণ কালারটা এসছে, আহ দুর্দান্ত কালার এসছে। এইসব জিনিস পরোটা, তারপরে ওই নুন ছাড়া সে একদম সাদা সাদা লুচি হয় না, ওইগুলো দিয়ে একদম দারুণ লাগবে। আমি লোভী মানুষ আছি, আমি এইসব আমার মাথার মধ্যে ঘুরতে থাকে যে মানে কি দিয়ে কোনটা খেলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, এবার ডিম চলে গেল, এই ভেজে রাখা ডিমটা চলে গেল এতে।
এই যে
এবার ডিমটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। ডিমটা দিয়ে কি একটু কষাতে হবে নাকি, নাকি ও একটু হালকা?
একটু নেড়ে, হ্যাঁ এটাও একটু নেড়ে চেড়ে নেব ভালো করে।
আচ্ছা আচ্ছা, মানে আর কষাকষি কিছু ব্যাপার নেই, এবার খালি একটু নেড়ে চেড়ে হালকা হালকা।
এরপর হ্যাঁ, মশলাটা কষা হয়েছে, ব্যাস মশলা কষা হয়ে গেছে।
আচ্ছা,
আসল হলো মশলা কষা, ওটা যেন কাঁচা না থাকে, ওখান থেকেই টেস্ট আসবে।
আচ্ছা আচ্ছা, ওইটাও কষানো হয়ে গেল মানে ব্যাস কমপ্লিট।
হ্যাঁ, ডিমের কষাতে দেখ কোনো ঝামেলা নেই, একদম খুব সিম্পলের মধ্যে, কিন্তু খুব সুন্দর টেস্টি একটা রেস্টুরেন্ট টাইপের রান্না হয়।
সিম্পল সিম্পল। হ্যাঁ মা তুমি বানাও তো আমি খেয়েছি, আমার মনে পড়ে যাচ্ছে সেই টেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
বাবা দারুণ দারুণ দারুণ। আমি এই জিনিস মানে পুরো ভাত আমি এই জিনিস দিয়ে খেয়ে নিতে পারবো, এতটা দারুণ লাগে আমার ডিম।
এই দেখ,
আর বিশেষ করে এই সেদ্ধ করে ডিম বানানোটা না দুর্দান্ত লাগে, দুর্দান্ত সত্যিকার, এটা টেস্টই একদম আলাদা এটার।
হ্যাঁ, একটা টেস্টই আলাদা হয়। এবার একটু গর্ত করে নিলাম, জল দিয়ে দেবো।
ও জলটা, এই যে গরম জলটা, আচ্ছা গরম জলটা চলে গেল এতে।
হ্যাঁ হ্যাঁ, গরম জল।
এই তো এটা বেশ ঝোল ঝোল মতো হবে, গরম গরম ভাত দিয়ে একদম মজা, দারুণ লাগে বলো, মজা এসে যাবে একদম।
হুম হুম, একদম।
আহ একটু কষা রাখলে পরে রুটি বুটি দিয়ে ভালো লাগবে, আর এরকম ঝোল ঝোল হলে ভাত দিয়ে একদম জমে যায় বলো, মজা এসে যাবে।
হ্যাঁ,
আমার তো ভাত দিয়ে একদম এই গোটা ভাত, এক থাল ভাত একদম খেয়ে নেওয়া একদম দারুণ লাগে, দারুণ। চলো এবার এর মধ্যে ফুটবে, বেশ কিছুক্ষণ ফুটবে নাকি?
এবার ফুটবে, এর মধ্যে ফুটবে বেশ। হ্যাঁ, বেশ কিছুক্ষণ ফুটবে।
আচ্ছা, একদম পুরো ঝোলটা ভেতরে ঢুকে যায় বলো।
কালার দেখেছিস? কালার দেখ।
কালারখানা একদম খাসা এসছে, খাসা কালার এসছে একদম।
হ্যাঁ
আহ এই দেখে যা লোভ লাগছে না মা, দারুণ লাগছে। এখনই থালে ভাত নিয়ে বসে পড়ি। এখানে আঁচটা হাই ফ্লেমেই আছে বলো?
হ্যাঁ, হাই ফ্লেমেই থাক, একটু ফুটে যাক। ফুটে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে একটুখানি কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এবার আঁচটা একটুখানি মানে আঁচটা বাড়িয়ে ফুটিয়ে নেওয়া হলো, এবার আঁচটা কমিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমিয়ে দেবো। হ্যাঁ, একটু
আচ্ছা আচ্ছা, মানে দমে থাকবে এবার।
কমিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এবার একটু দমে হবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হবে বেশ কিছুক্ষণ না এরকম?
হ্যাঁ, একটু হোক, 5 মিনিট মতন হোক।
আচ্ছা, 5 মিনিট মতো একটু হবে, তাই তো?
হ্যাঁ।
এটা এবার হয়ে গেছে বলো এটা।
দেখ কত কত ইয়ে হয়ে গেছে দেখছিস একদম।
এই তো, কালারটা দেখো একদম একটা সুন্দর কালার এসে গেছে, একদম মজে মজে গেছে জিনিসটা।
হ্যাঁ একদম গ্রেভিটা দেখেছিস একদম।
দারুণ দারুণ দারুণ।
এবার বাড়িয়ে দিলাম একটু, হ্যাঁ বাড়িয়ে দিয়ে, হ্যাঁ এবার যাবে গরম মশলা।
আহ আচ্ছা, এবার কি যাচ্ছে এগুলোতে? হ্যাঁ, গরম মশলা যাবে। আচ্ছা, ভালো করে নেড়ে নেওয়া হলো এটা।
একদম হ্যাঁ একদম গ্রেভিটা দেখেছিস একদম গাঢ় গ্রেভি হয়ে গেছে একদম।
হ্যাঁ সেটাই দেখছি, মানে না খুব গাঢ় আছে না খুব পাতলা আছে, একদম একটা সুন্দর একদম রেস্টুরেন্ট স্টাইলের একদম গ্রেভি হয়ে গেছে বলো, রেস্টুরেন্টের মতো।
হ্যাঁ একদম। হ্যাঁ আঁচটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে একটু গরম মশলা দেবো।
আচ্ছা আচ্ছা, একটু গরম মশলা চলে যাচ্ছে এতে।
হ্যাঁ গরম মশলা,
ওকে, হাফ চা চামচ মতো গরম মশলা চলে গেল।
গরম মশলা, হ্যাঁ এই ছোট্ট অল্প।
হুম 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 হুম।
এবার একটু নেড়ে নিচ্ছি ভালো করে।
আচ্ছা, এবার একটু ভালো করে নেড়ে নেওয়া হলো। এটা কি জিনিস দিচ্ছ?
দিচ্ছি কসুরি মেথি।
কসুরি মেথি। আরে সাবাস, বাহ, কসুরি মেথি চলে গেল এতে, মোটামুটি 2 পিঞ্চ মতো এরকম চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দিলে সেন্ট একদম দুটো পুরো দারুণ সেন্ট আসে।
বাহ, তাতে দারুণ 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 আসছে ও সেন্ট মা।
হ্যাঁ খুব সুন্দর সেন্ট আসে।
আহ, তাহলে এবার ফাইনাল হয়ে গেল নাকি?
পুরো পুরো ফাইনাল একদম।
আচ্ছা, একদম ফাইনাল হয়ে গেল।
দেখেছিস কত সুন্দর সিম্পল রান্না, কত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল একদম, খুব তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, সত্যিকার একদম খুব তাড়াতাড়ি হয়ে গেল।
খালি আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে রাখো, একদম মশলা কষে পেঁয়াজ কেটে রাখো, ব্যাস একদম মশলা কষে একদম সঙ্গে সঙ্গে এই যে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, একদম হয়ে যায়, দারুণ দারুণ।
এবার গ্যাসটা অফ করে দিলাম, কমপ্লিট কমপ্লিট
আচ্ছা, এবার গ্যাস অফ হয়ে গেল, কমপ্লিট। চলো, একেবারে কমপ্লিট। কি দারুণ হয়েছে দেখেছো?
কমপ্লিট।
কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আর দেখো কি দারুণ কালারখানা এসেছে, খাসা কালার একদম। তোমরাও বাড়িতে ট্রাই করবে এবং আমাদের জানাবে কমেন্ট বক্সে যে কেমন লেগেছে তোমাদের। তা তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও। আর দারুণ, এইটা দারুণ লাগে, আমি তো খেয়েছি, মা বানায়। এই ডিম কষাটা আমার সব থেকে ফেভারিট মায়ের হাতে। তো এইরকম ডিম কষা তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এরকমই সুন্দর সুন্দর আরো রেসিপি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এই ভিডিওর নিচে, তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করবে এবং জানাবে যে ওগুলো কেমন হয়েছে। এর আগের ভিডিওগুলোতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। এরকমই তোমরা ভালোবাসা দাও, পাশে থাকো, তাতে করে আমরা আরো এগিয়ে যেতে পারি, আরো সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধু বান্ধবের কাছে, এবং যারা বিশেষ করে ডিম খেতে পছন্দ করে, ডিম পাগল আছে, তাদের কাছে তো অবশ্যই শেয়ার করা চাই। আর কি করতে হবে মা?
সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেশন পাবো, তোমরা পাবে নোটিফিকেশন, এটা একদম ফ্রি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা সুন্দর টেস্টি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা, চলো টাটা।
টাটা টাটা।